দিত আমগুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি রে, এই?
এই, দাঁড়া, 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 দাঁড়া। নামবি তুই, নামবি?
কিরে, তোরা গাছে কেমনে উঠলি? এ ফুলা পাইন, গাছ থেকে পড়তি না? আম কই, আম কই? আম কই? কোন থেকে উতারবি, গাছ উতারবি? হ্যাঁ? পাকছে না, এটা পাকছে না। এই, এই, এই। আয় রে, আয় রে, পড়বি, পড়বি। এই, হুন, হুন। তোরা ও এন তো আরো দূরে যা, কাছে গিয়ে। এ, পড়তি না তোরা? এন থেকে লাফ দিতে পারবি, লাফ দিতে পারবি? হ্যাঁ? এন থেকে লাফ দিতে পারবি?
নামবি তোরা?
হ্যাঁ, এন থেকে লাফ দিতে পারবি? তাহলে কেমন হলো?
আমি তো
তোরে। এত ছোট ছোট আমরা এখন।
ওই বডির মাঝে উতারে না।
এই, তুই নামস তো গায়ে? কি বডি মাঝে কিসে?
উতারে না।
এই বেটা, এই নাম। আম কিরম লাগে?
মজা লাগে।
মজা লাগে? এই, এই, আম দে, বড়টা দে, বড়টা দে। এই, এই, এটা দে, এটা দে, বড়টা দে, বড়টা দে। এটা দেস না, এটাই দে। তুই এটা দে। দিতে পারছিস, এটা দে। ওই, এটা আমার কাছে, আমার দে, আমার দে। এই, এটা আমার দে। রায়হান, তুই বড়। এই কিন্তু আমগুলা, এই ছোট ছোট আম। এই ছোট ছোট আম খাওয়ার লাগে কত ভালো লেগেছে, হ্যাঁ? এটা কি বর্তমানে তুই গাছে উতারস না?
না।
গাছে উতারস না? ওই!
এটা উঠতেছে গেলি।
রায়হান। মারামারি একটা অবস্থা। এই গাছের আগাত। ওই, বরামটা দে, বরামটা দে, বরামটা দে। বরামটা দেস না তুই। বরামটা দে, বরামটা দে, বরামটা দে দা। দে, দে, আমরা দে। এই, আমরা দে, আমরা দে, তুই বরামটা দে আমারে। এই, বরামটা দে, বরামটা দে, বরামটা দে। মারামারি শুরু হয়েছে তোরা। রায়হান। এই, এই। পড়বি, পড়বি রে, পড়বি।
এই, ইসমাইল, আমরা দেলা থাকবা।
আচ্ছা, এই আম ডন হুদা তো
এই আম বড় হইছে না, না, আর বড় হইব না?
এই ছোট্ট হাত।
এই আম কত বড় হইব?
আম ওই অত নিত নি।
অত বড় বড় আম হইব। এ আন দে, আন দে, আন দে, এই দে, দে, দে। এই, আমার কাছে দে, আমার কাছে দে। এই ছেড়া।
ওই যে।
আই দিছে, আই দিছে।
ওই দেলা।
দে।
হ্যাঁ, বেটা, একটা আম দেলা।
আমি লই নামতাছি। আমি একটা কাম দে, আর একটা লই নাম। একটা লইছি।
এই ফালা, ফালা। ওই নামক, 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 আস্তে আস্তে নামক।
দেখ তো কি করে দেখ।
রান তুই গাছে ঘুরিতে আস্তে আস্তে। আর দৌড় মারবো নইলে। হ্যাঁ, কিন্তু গাছ উঠতে রে।
এই না।
হ্যাঁ, নাম। হ্যাঁ, গাছে দেবো, গাছের বান্দর হয়ে গেছে।
এ, বেশ, নাম তো না।
দৌড় মারবো, দৌড় মারবো, হ্যাঁ, দৌড় মারবো। হ্যাঁ, দৌড়, দৌড়, দৌড়। আমলো, আমলো। আম যাতে, আম যাতে নাই তারে, আম যাতে নাই তারে। আম যাতে না নি তারে। ওই আমরা দিয়ালা, দিয়ালা। এর বাইরে মানুষ কে হতো, দেখছস? চল, চল, এই। এ, একটা আম দিছস? একটা দে।
বাকি মুরগি আছে।
দে, একটা দে।
আচ্ছা, আচ্ছা, বাকি মুরগি আছে। বাকি মুরগি।
এ, আমার লাগা মারামারি, আহারে।
দাদি, জায়গা, কাকি।
কি অবস্থা ভাই, আপনার এরকম কে? মাছ মারছেন?